এতক্ষণ বসে আমি শুনলাম এই অনুষ্ঠানটা হচ্ছে সম্মানিত সবাই বললেন যে কৃষকবৃন্দের প্রশিক্ষণ, কৃষকবৃন্দের মাশরুম চাষ প্রশিক্ষণ, কৃষকবৃন্দের জন্য উন্নত জাতের চারা বিতরণ। আমার কাছে এটা ঠিক বিপরীত। আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি একজন কৃষিবিদ, সরকারের সিনিয়র সচিব, বাগেরহাটের কৃতি সন্তান এবং প্রশাসনিক সার্বিক বিষয়ের নেতা এবং অতি সম্প্রতি যাকে দেখেছেন যে সিটি কর্পোরেশনের বিভিন্ন বিষয়ে যিনি সোচ্চার ছিলেন, দাবির প্রশ্নে, জনস্বার্থ প্রশ্নে যিনি সবসময় আপোষহীন থাকেন, বাগেরহাটের কৃতি সন্তান জনাব মোহাম্মদ মশিউর রহমান স্যার। উপস্থিত রফিকুল ইসলাম বাদল, এখন তাকে তো দুইভাবে বলতে হবে, আপন ছোট ভাই এখানে আছে, মেজো ভাই যে সিপিএ এবং এই প্রতিষ্ঠানের জন্য যে আপনার এই গ্রামের সন্তান, সবাই তারপর আর বলার কিছু নাই, যিনি সারাক্ষণ ওখানে কাজ করেন আর এখানে পড়ে থাকেন এই গ্রামে, ক্যামেরা দিয়ে দেখেন আর মাথা দিয়ে কাজ করেন। তার নাম রফিকুল ইসলাম, ওর নাম রফিকুল ইসলাম, তার মানে এটা কিন্তু মিলে গেছে। আমি কৃষিবিদ, সে কৃষিবিদ। আর আমি যে হলে থাকছি, যে হলে খিচুড়ি খাইছি, যে হিটারে রান্না করে আলু ভর্তা করে খাইছি, ও সেখানে বসে খেয়েছে। চাকরির সুবাদে এসে আমি প্রশাসনের চাকরি করি, ও এখন প্রকৃত কৃষক কৃষির চাকরি করে। সেই খুলনা বিভাগের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা তিনি কষ্ট করে এখানে এসেছেন। এখানে আরও উপস্থিত আছেন জেলা প্রশাসনের গুরুত্বপূর্ণ কর্মকর্তা, যিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন। জেলা প্রশাসক মহোদয় সঙ্গত কারণেই ব্যস্ত থাকেন সারাক্ষণ, দেশের বাইরে ছিলেন, উনি এসেছেন এবং উনি বক্তব্য রেখেছেন। আরও জনাব কামরুল, আরেকজন ছোট ভাই ইতিমধ্যে চিনেছেন, আমাদের বাগেরহাটের ছেলে, এবং এইখানে কৃষি গবেষণার এই এলাকার যিনি সার্বিক দায়িত্বে, প্রধানের দায়িত্ব পালন করছেন। উপস্থিত আছে অ্যাডভোকেট কাজল, যিনি দীর্ঘদিন যাবৎ জাতীয়তাবাদী আদর্শের জন্য সংগ্রাম করছেন এবং নিজের টাকায়, ফি তো নেনই নাই, নিজের টাকায় মানুষের জামিন করানোর জন্য ব্যস্ত থাকতেন। সেই সুনাম যার আছে কোর্টে, অ্যাডভোকেট কাজল, যিনি লতিফ মাস্টার ফাউন্ডেশনের একজন কর্মকর্তা। উপস্থিত আছেন ডিডি এগ্রিকালচার, যিনি বাগেরহাট জেলার সার্বিক দায়িত্বে নিয়োজিত এবং আমার সাথে ওনার খুব বেশি কথা হয় নাই, হওয়ার কথা ছিল সবচেয়ে বেশি ওনার সঙ্গে, প্রয়োজনও হয় নাই, ওনারও প্রয়োজন হয় নাই, আমারও হয় নাই। আমি জানি যে ভালো কাজ করতেছেন।
এই গত কয়েকদিন ওনার যে করিতকর্মা এবং তাৎক্ষণিক সিদ্ধান্ত গ্রহণ দেখেছি, আমার বিশ্বাস উনি একজন ভালো কর্মকর্তা, এখানে দায়িত্ব পালন করছেন। আরও মঞ্চে রাজনৈতিক নেতৃবৃন্দ সহ এবং উপস্থিত আরও অনেকে এখানে উপস্থিত আছেন, তাদেরকে সবাইকে সহ আজকে আমাদের সামনে যারা আপনারা, এরা কেউই আমার কাছে কৃষক না, এরা কেউ আমার ভাই, কেউ আমার বোন, কেউ আমার ভাইস্তা, কেউ আমার ভাতিজা, কেউ আমার চাচা এবং কেউ আমার আত্মীয়। সবাই। সুতরাং আপনাদের প্রতি কৃষক হিসেবে যারা বলছে, কৃষক খুব সম্মানীয় একটি জায়গা এখন এই দেশের কৃষি এবং কৃষক তারা সবচেয়ে সম্মানীয়। আর আমার কাছে আমার বাপ, চাচা, ভাই, বোন তারা সামনে বসা। আপনাদেরকে ধন্যবাদ দেওয়ার কিছু নাই, আপনাদের শিখাবার কিছু নাই, বলার কিছু নাই। আমি বড় উল্টা এনাদেরকে বলবো যারা এখানে বসে আছে। একটা ভালো খবর হচ্ছে যে মশহুর স্যার একদিন বলেছেন যে বাংলাদেশে প্রশাসনে এখন আমি একা মশহুর অনেক কিছু করতে পারি, তুমি একা ফরিদ অনেক কিছু করতে পারো, কিন্তু মশিউর আর ফরিদ একসাথে গেলে কোনো একটা বিষয় কোনো একটা সচিবের কাছে, বাংলাদেশে এমন কোন সচিব নাই যে তাকে সেই কাজটা করবে না। আমি স্যারকে ধন্যবাদ জানাই যে আমারই সিনিয়র স্যার, উনিও কৃষিবিদ, উনিও কৃষি কলেজের ছাত্র, আমিও কৃষি কলেজের ছাত্র, ওনার বাড়ি বাগেরহাট, আমার বাড়ি বাগেরহাট। আমাদের ভিতরে এইরকম একটা সম্পর্ক হয়েছে এবং উনি, আমি যেমন চিন্তা করি বাগেরহাটের একটা উন্নয়ন নিয়ে, উনিও সমভাবে চিন্তা করেন যে বাগেরহাটের সারাক্ষণ যেটা যখন বলি না করে না, এখনই ফোন দিতে, এখনই ফোন। এই গাড়িতে বসে আসতে আসতে এই এলাকার 3-4 জনের পোস্টিং এটা সেটা হচ্ছিল না, হয়ে গেছে, জয়েন করে ফেলছে, এখানে এখন মেসেজ পেয়েছে। আমি স্যারকেও ধন্যবাদ দিয়ে যাচ্ছি, আর স্যারকে ধন্যবাদ দেবো, আসছি একসাথে, যাবো একসাথে, এবং আগামী শনিবারের কর্মসূচি যেটা সেটাও একসঙ্গে। আমি অনুরোধ করতে চাই জেলা প্রশাসন এবং যারা কৃষি বিভাগের দায়িত্বে আছে, গবেষণা এবং মাঠ পর্যায়ে যারা দায়িত্বে আছে, আপনারা শুধু এই বাগেরহাটের বাড়ি না হলেও আমাদের কথা চিন্তা করে, আমাদের এই বাপ চাচা ভাই বোনদের কথা চিন্তা করে আপনারা গবেষণা করেন এবং বাস্তব সমস্যাটা চিহ্নিত করেন। কেন নারকেল গাছে নারকেল থাকছে না, এটা শুধু যেন প্রকল্পের টাকা দিয়ে টাকা দিলাম, একবার স্প্রে করলাম, সেটা না। আমি খুব ভালো করে জানি যেটা কয়বার স্প্রে করতে হয়। অনেকেই নারকেল গাছটা পরিষ্কার করে, নারকেল গাছের মাটিতে যে ওষুধ দিয়ে আসে, কীটনাশক দিয়ে আসে, কিন্তু নারকেল গাছের পাতার নিচে পোকাটা থেকে যায়। এটার জন্য হাই নজেল, হাই পাওয়ার, 35 ফিট 40 ফিট।
পাওয়ার নজল থাকে, নিচে দাঁড়ায় উপরে একদম প্রতিটা পাতায় স্প্রে করা যায়, করলে মাইটগুলো ইয়ে হয়ে যায়। আমি নিজে হাতে করছি এটা এবং আমি উপকার পাইছি। শুধু কি তাই নাকি এর সাথে লবণাক্ততার একটা বিষয় আছে। আগামী শনিবারে ইনশাল্লাহ আমরা দুইজন খুলনার থেকে, যশোর থেকে প্রধান প্রকৌশলী, খুলনার চিফ ইঞ্জিনিয়ার যিনি দায়িত্বপ্রাপ্ত বাগেরহাটের এক্সেন আসবে। বাগেরহাটের যে শহর রক্ষা বাঁধ, এটার যে স্লুইস গেটগুলো নষ্ট হয়ে গেছে এবং নতুন যেগুলো লাগবে, এর সাথে কোথায় কোথায় বেড়িবাঁধ দেওয়া দরকার, যে বেড়িবাঁধগুলো না থাকার জন্য লবণ পানি ঢুকে গেছে এবং এই লবণ পানির কারণে সুপারি গাছ এবং নারকেল গাছের ক্ষতি হয়েছে, এটা আমি ব্যক্তিগতভাবে মনে করি। ইনশাল্লাহ আমরা আগামী রবিবারের দিন সরজমিনে যাব এবং চেষ্টা করব যেখানে যেখানে বেড়িবাঁধ দরকার বলা হবে, আমরা ইনশাল্লাহ সেটা করে দেওয়ার চেষ্টা করব। আপনাদের কাছে আমার অনুরোধ, এই লেখাপড়া তো এটা কেউ পারবে না, আর আমরাও এখন আর এগ্রিকালচারের উপরে কোনো লেখাপড়া করে প্রজেক্ট লিখে পাশ করতে পারবো না। তবে এতটুকু নিশ্চয়তা দিতে পারি, আমাদের ডাইভার্সিফাইড এরিয়া, আমরা বৃহত্তর আকারে চেষ্টা করছি। আন্তর্জাতিক ইঞ্জিনিয়ার সমিতির সাথে আমাদের কথাবার্তা হচ্ছে। সারা বাগেরহাটের আগামী 50 বছরের একটা মাস্টার প্ল্যান সুন্দরবন সহ আমরা করার চেষ্টা করছি। আমরা করার চেষ্টা করছি সুন্দরবনকে রক্ষা করার জন্য ওয়ার্ল্ড ব্যাংকের প্রতিনিধিকে এখানে নিয়ে এসে ওনার মাধ্যমে সুন্দরবন সহ পরিবেশ সহ কীভাবে বাগেরহাটকে রক্ষা করা যায় সেটা করবার জন্য। সেই সময় একই সাথে আপনারা আমাদের এই নারকেল, সুপারি, পান, এই যে বিষয়গুলা, মাইটস বলেন, হোয়াইট ফ্লাই বলেন আর লবণাক্ততা বলেন, এটাকে কিভাবে আমরা সাপোর্ট করতে পারি, আপনারা একটা বড় প্রকল্প লিখে ফেলেন খুব দ্রুত। এবং এর সঙ্গে এই নারকেল হওয়ার পরে এই নারকেলের মার্কেটিং, এখন সবাই ডাব বিক্রি করে ফেলে, কারণ শুকনো নারকেলের চেয়ে ডাবের দাম বেশি পাওয়া যায়, অতদিন রাখা লাগে না। আমাদের আবার বাগেরহাটের সুনাম ছিল যে এইখান থেকে নারকেলের তেল হয়, সেই তেলে পিউরিফাইড হয়ে বিভিন্ন কোম্পানি দেয়। আমরা যেন সেই নারকেলের তেলের ইন্ডাস্ট্রিটা বাগেরহাটে আবার চালু করতে পারি, একই সাথে নারকেলের উৎপাদন, নারকেল রাখা এবং এই নারকেলের যারা ব্যবসার সাথে জড়িত তাদেরকে সাপোর্ট করে নারকেলের মিল কলকারখানা যেগুলো ছিল সেগুলোকে আবার চালু করে তাদেরকে সাপোর্ট দিয়ে নারকেল থেকে যেন নারকেলের তেল উৎপাদন আমরা করতে পারি, সেই সঙ্গে একসঙ্গে দুটো মিলাইয়া আপনারা যদি একটা প্রকল্প লেখেন, আমরা অতি দ্রুত, আমাদের প্রতিদিন যদি দৌড়াইতে হয় আমরা দৌড়ায় চেষ্টা করব এই প্রকল্প পাশ করে বাগেরহাট, সমগ্র বাগেরহাটের উন্নয়ন সাধন করার জন্য।
আপনারা ইতিমধ্যে জেনে গেছেন বা জানবেন যে প্রতিটা সেক্টরে আমরা চেষ্টা করছি বাগেরহাটের এতদিনের মানুষ হয়তো পেয়েছে হয়তো পায় না, আমি সেটা বলবো না, তবে আমার চোখে পড়ে না, কারণ যেখানে রাস্তা দিয়ে গেলে এখন রাস্তা ভাঙা, রাস্তাতে চলা যাচ্ছে না এবং যেখানে হাত দেওয়া হচ্ছে সেখানে দেখা যাচ্ছে নাই। আমরা জানি বাগেরহাটে একটা কিডনি ডায়ালাইসিস আছে, আসলে এটার 80% কাজ হয়ে আছে, একটাও মেশিন নাই। আজ পর্যন্ত বাগেরহাটের কোনো রোগী হসপিটাল গিয়ে কিডনি ডায়ালিসিস করতে পারে নাই, সবার খুলনা যাইতে হয়, 3000 3500 টাকা দিয়ে সপ্তাহে 2 দিন 3 দিন যেতে হয়। একটু মনে হয় চেষ্টা যদি থাকতো আগে, তাহলে এটা প্রজেক্ট হয়ে যেত, হয় নাই। একটা 10 বেডের আইসিইউ আছে, হার্ট অ্যাটাক করলে সঙ্গে সঙ্গে যেন আইসিইউতে রাখা যায়, বাগেরহাটে চালু নাই। বাগেরহাটে এরকম মর্চুয়ারি নাই, বাগেরহাটের এই সিরিঞ্জ টিরিঞ্জগুলো এক জায়গায় রাখবে, কোথায় রাখবে এটা নাই। তো নাই নাইয়ের মধ্যেই এখন দেখছি বাগেরহাট। আগে বাগেরহাট আসছি ভাবতাম সব আছে আছে আছে, এখন যেখানে হাত দেই শুনি নাই নাই নাই। আমরা চেষ্টা করছি এবং আপনাদের সহায়তা চাই, যার যেখানে যতটুকু দায়িত্ব, যা আমরা একটু মাঝে মাঝে আপনাদের কাজে লাগাবো, দায়িত্ব দিব এবং সেই দায়িত্বটা পালন করতে হবে সঠিকভাবে। আমরা যেমন চেষ্টা করছি, আমি যেমন শ্রদ্ধা জানাচ্ছি আজকে যারা এই 36 জুলাইয়ে নিহত হয়েছে, একইভাবে শ্রদ্ধা জানাচ্ছি 1971 সালে যারা নিহত হয়েছেন, আহত হয়েছে তাদের জন্য, তদ্রূপ এখন 36-এ যারা হয়েছে তাদের জন্য। আমরা সেই 36 যোদ্ধাদের জন্য, জুলাই যোদ্ধাদের জন্য বেশ কিছু চিন্তা ভাবনা করছি, তাদের সহায়তা করার জন্য, তাদের রাস্তাঘাট, তাদের বাড়ি, তাদের কবরস্থান, তাদের চাকরি, তাদের পুনর্বাসন, আমরা এটা চেষ্টা করছি। একইভাবে আমরা চেষ্টা করছি 1971 সালের বীর মুক্তিযোদ্ধা যারা মুক্তিযুদ্ধ করে স্বাধীন করছে, অনেক করা হয়েছে তাদের জন্য মনে করা হয়। এর মধ্যে আবার অনেক মুক্তিযোদ্ধা এখনো অসহায় অবস্থায় আছে। আমরা খুবই জোর, দুইজনে জোর চেষ্টা চালাচ্ছি সারা বাগেরহাটের যে সমস্ত অসহায় মুক্তিযোদ্ধা এখনো ঘর নাই বা থাকতে পারছে না, কর্ম নাই, আমরা অতি শীঘ্র তাদের একটা ব্যবস্থা করে দিব, তাদের ঘরের ব্যবস্থা করে দিব, যাতে তারা সেখানে থাকতে পারে। এটা নিশ্চিত ইনশাল্লাহ। এই এলাকায় এখন আপনারা বলবেন যে আমরা তো ফল গাছ দিলেন বা সবজি চাষ করতে বললেন, আমরা এটা নিয়ে যাবো কোন জায়গায়? আমি একদম নিশ্চিতভাবে বলছি, অতি শীঘ্র এইখানে খুব বড় একটা মার্কেট হয়ে যাবে এবং সেই মার্কেটে এইগুলাই বিক্রি হবে। সেখানে মাছ, তরি তরকারি, ঘর, দোকান, খুব শীঘ্রই লোক চলে আসবে, কাজ শুরু হয়ে যাবে। আমাদের দায়িত্ব শুধু জায়গা দেখায় দেওয়া, জায়গা দেখায় দিলে চলে আসবে সেখানে।
এবং ইনশাআল্লাহ আমি এগুলো আর বলতে চাচ্ছি না এখন, আসুক, আসলেই তো আপনারা দেখতে পাবেন, বলার তো কোনো দরকার নেই। সুতরাং এখানে মিট প্রসেসিং সেন্টার আসবে, আশা করি খুব শিগগিরই এখানে থ্রি ফেজ লাইন আসবে। এখানে এখন সিঙ্গেল ফেজ লাইন আছে, যে একটা দিয়ে একটা লাইন নেওয়া যায়। থ্রি ফেজ লাইন হলে এখানে কল কারখানা, সমিল, রাইস মিল বা যা দিতে চান, বর্তমান যে কারেন্টের লাইন আছে এটা দেওয়া যাচ্ছে না। থ্রি ফেজ লাইন হয়তোবা এক মাসও লাগবে না, 15-20 দিনের মধ্যে থ্রি ফেজ লাইন এসে যাবে এখানে, এটা নিশ্চিত। এরকম স্যারও বলবেন, স্যার তার এলাকায় ইতিমধ্যে স্যারের এলাকায় কোনো রাস্তা কাঁচা নাই স্যারের বাড়ি যাওয়ার জন্য, সব রাস্তা পাকা হয়ে গেছে। তো আমরা এগুলো চেষ্টা করছি। আমাদের এই যেসব রাস্তাঘাট এই আপনারা জানেন, এগুলো সব পাশ হয়ে গেছে। ব্রিজ এখন দায়িত্ব হচ্ছে যে কোন জায়গার থেকে ব্রিজ হবে, এই একটা ব্রিজ, এই একটা ব্রিজ, ওই একটা ব্রিজ, তিনটা ব্রিজ হবে। আমার কোনো দায়িত্ব নাই, আপনারা দায়িত্ব নিয়ে কোন জায়গা থেকে ব্রিজ হলে এলাকার সবার মঙ্গল হয়, কারো একটু ক্ষতি হইলেও অনুরোধ করব এটা দ্রুত আগামী 2, 3, 4 দিনের মধ্যে এটা ঠিক করে দিবেন। ঠিকাদার আসবেন, ইঞ্জিনিয়ার আসবে, মাপজোক শেষ, এই রাস্তারও কাজটা শুরু হয়ে যাবে। এবং এই রাস্তার মাথায় যেটুকু পাকা বাকি আছে নিশ্চিত পাকা হয়ে যাবে। এই রাস্তার শেষের দিকে যে পাকা বাকি আছে 2-3 কিলোমিটার, এটা পাকা হয়ে যাবে। আর বাদ বাকি কথা বাগেরহাটে বলবো, এখানকার জন্য না, দশারির থেকে রাস্তা 10 কিলোমিটার মানুষ চলতে পারতেছে না, টেন্ডার হয়ে যাবে। স্যারের বাড়িতে 54 কিলোমিটার রাস্তা ডাবল লেন হবে, ইসের থেকে শুরু হয়ে সাইনবোর্ড থেকে শুরু হয়ে মোরেলগঞ্জ পর্যন্ত 54 কিলোমিটার রাস্তা এখন আছে সিঙ্গেল লেন, এটা 24 ফিট চড়া হয়ে ডাবল লেন হবে। খুব শিগগিরই এটা ইনশাল্লাহ কাজ শুরু হয়ে যাবে। আর যে 500 কোটি টাকা পাশ হয়েছে সেই ইঞ্জিনিয়ার এইখানে বসে থাকা অবস্থায় আমরা স্যারের সাথে কথা বলবো। আগামী রবিবার দিন বেলা 12টার সময় সে আমাদের বাগেরহাট বাসায় আসবে, তাকে নিয়ে আমরা সরজমিনে দেখব বাগেরহাটে কোন কোন খাল কাটা লাগবে, কোন কোন পুকুর কাটা লাগবে, কোথায় কোথায় রেইন হারভেস্টিং দেওয়া লাগবে, কোথায় কোথায় পানির আধার করা লাগবে, কোথায় কোথায় বাতি দেওয়া লাগবে, সোলার লাইট। মসজিদে সোলার লাইট আসলো বলে কয়েকদিনের মধ্যে দেখবেন এখানে সোলার লাইট আসছে। তো সেটার জন্য একটাই অনুরোধ, আমাদের এখানে কোনো দল মত পথ ধর্ম বর্ণ জাতি ছোট বড় কোনো রকম কোনো ভেদাভেদ করা যাবে না। এখানে সবাই আমরা এলাকাবাসী, সর্বোপরি সবাই আমরা বাগেরহাটবাসী। আমরা যদি এটা করি, আমি আর স্যার তাহলে বাগেরহাটবাসী হিসেবে আমাদের মধ্যে আজ পর্যন্ত মোরেলগঞ্জ আর বাগেরহাট সদর এটা নিয়ে কোনো কথা হয় নাই। আমরা চিন্তা করি বাগেরহাট নিয়ে, তেমনি আপনারাও এখানে বসে কেউ কখনো কোনো এইটা ডান বাম উত্তর দক্ষিণ কোনো চিন্তা করবেন না দয়া করে।
সবাই মিলেমিশে থাকবেন এবং সব উন্নয়ন করতে গেলে সবাই যদি একসাথে থাকেন, সবাই যদি সবার মঙ্গল কামনা করেন, তাহলে সবার ভালো হবে। আর যদি সারাক্ষণ ব্যস্ত থাকেন একজন আর একজনের ক্ষতি করার জন্য, তাহলে কাজ তো হবেই না, উল্টা আমরাও ব্যস্ত হয়ে পড়বো যে ওরে কেমনে ছাড়াবো, ওরে কেমনে ধরবো, ওরে কেমনে মারবো, ওরে কেমনে আটকাবো, এইসবে এই কাজগুলো যেন করা না লাগে। আমাদের হবে যে কার কোথায় কি অসুবিধা হয়েছে সেটা ছুটাই দেওয়া, কার কোনো জায়গায় কি সমস্যা হয়েছে সেটা ঠিক করে দেওয়া। আমরা যেন আপনার কাছ থেকে এই ধন্যবাদ জ্ঞাপন করতে যাচ্ছি না, এটা আশা করতেছি যে আপনারা এলাকায় সবাই মিলেমিশে থাকবেন। আর সবচেয়ে বড় কথা যেটা, যুব সমাজের কাছে একটা অনুরোধ, আপনারা অবশ্যই মাদক মুক্ত পরিবেশে থাকবেন। এখানে যেন আমাদের কাছে কোনো খবর না আসে। মাদক মুক্ত থাকার জন্য খেলাধুলা লাগবে, মাঠ লাগবে, তার জন্য আছে। কিন্তু আমরা শুনতে চাই না এই এলাকার যুবক শ্রেণীরা, ছেলে মেয়ে যেটাই হোক না কেন, তারা এই মাদক দ্রব্য, মাদক সেবন এবং তার জন্য সমাজে আরেক অনাসৃষ্টি, এটার সাথে জড়িত হবেন না, আমাদের এলাকার দুর্নাম হবেন না। এবং কেউ কখনো ধর্ম বর্ণ হিসেবে কারোর সাথে কখনো বিরোধ করবেন না। এবং যদি কেউ কোনো দেখেন যে আমার জায়গার উপর একটু দখল করছে, দুইজনকে ডেকে মীমাংসা করে ফেলবে। কোর্ট কাছারিতে গেলেই সমস্যা, থানা আদালতে গেলেই সমস্যা, ওখানে কেউ আমাদের নিজস্ব লোক না। ওনারা যতক্ষণ পর্যন্ত আমরা মিলেমিশে থাকবো ওনারা ভালো আছে। প্রশাসনের সকল কাজে আপনারা সহায়তা করবেন, কারণ প্রশাসন এখানে আমাদের সহায়তা করার জন্যই আছে। আজকে উনি ওনার অফিসের কাজ বাদ দিয়ে এখানে আসছেন কেন? এই যে সময়টা উনি এখানে আসেন, ডিসি অফিস থেকে আসছেন বা অন্যান্য অফিস থেকে আসছেন, এটা তো একটা ইম্পর্ট্যান্ট সময়। এই সময়টা উনি আশা করেন যে ওনার যে প্রশাসনিক যে কাজগুলো আছে সেই কাজগুলোকে আপনার গায়ের জোরে ক্ষমতা বলে বা আধা ঘন্টা দেরি করলে যে কাজটা হয় সেটা দেরি না করে জোর করে যে এক্ষুনি করে দিতে হবে, এটা করবেন না। প্রশাসনকে তার গতিতে চলতে দিতে হবে এবং তাকে সহায়তা করতে হবে। তার ভিতরে যদি কোথাও কোনো সমস্যা হয় আমাদের কাছে আসলে সেটি আমরা আমাদের পর্যায়ে কথা বলে ঠিক করব, কিন্তু আপনারা কখনো প্রশাসনের কাজে বাধা সৃষ্টি করবেন, এটা আমার একটা অনুরোধ থাকবে। তো আমি আর ধন্যবাদ জ্ঞাপন করতে চাই না। আমি আশা করি মশিউর স্যার আসলে সভাপতি, উনি লতিফ মাস্টার ফাউন্ডেশনের পক্ষ থেকে উনি ওন করেন, এটাকে ধারণ করেন এবং সার্বিকভাবে যখন যেখানে যা প্রয়োজন এই ফাউন্ডেশনের উনি সম্পূর্ণভাবে করেন এবং গর্ববোধ করেন। মানুষের কাছে বলেন যে আমাদের একটি ফাউন্ডেশন আছে, আমাদের একটা মসজিদ আছে, আমাদের একটা জায়গা আছে। স্যার এখন আপনাদের উদ্দেশ্যে কিছু বলবেন।
আমি আমার আর বক্তব্য দীর্ঘায়িত করছি না। আপনারা নিশ্চয়ই যারা আমার সাথে যোগাযোগ করছেন জানেন যে আমি গত 7-8 দিন যাবত একটু জ্বরে ছিলাম, কাশি ছিল, অসুস্থ ছিলাম, তার ভিতরেও এই যে বৃষ্টি, তার ভিতরেও আসছি এবং আসবো এবং আসতে হবে, তাতে কোনো সমস্যা নাই। আপনারা সবাই ভালো থাকবেন। এবং আমি অনুরোধ করব এখন জনাব মোহাম্মদ মশিউর রহমান সিনিয়র সচিব, উনি আপনাদের সামনে ওনার মূল্যবান বক্তব্য রাখবেন এবং আজকের সবার সমাপ্তি ঘোষণা করবেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর একই সাথে প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া, সাংবাদিক, ভলান্টিয়ার্স এবং ফাউন্ডেশনের বিভিন্ন সেক্টরের সঙ্গে যারা জড়িত, যারা এখানে সহায়তা করেছেন এবং সবসময় করে আসছেন, তাদের সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি, যারা নিঃস্বার্থভাবে সমাজের কাজ করার জন্য, এই প্রতিষ্ঠানকে দাঁড় করাবার জন্য কাজ করছেন, তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক এবং অন্যান্য সবাই যারা আছেন, যারা এই খবরগুলোকে বাইরে প্রচার করে অন্যদেরকে উদ্বুদ্ধ করতে সহায়তা করবেন। যারা দূর দূরান্ত থেকে আসছেন সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং এই আমাদের অনুষ্ঠানকে সহায়তা করার জন্য। সর্বোপরি ধন্যবাদ জানাচ্ছি কৃষি বিভাগকে, যারা তাদের এই অনুষ্ঠানটা করবার জন্য বাগেরহাট জেলার ভিতরে এই ফাউন্ডেশন চত্বরকে বেছে নিয়েছেন। আশা করব যদি মনে হয় যে না এখানকার অনুষ্ঠান সাকসেস হয়েছে, মূল্যায়ন করবেন ওনারা। মূল্যায়ন করে যদি মনে হয় যে না এখানকার মানুষ সহায়তা করে, এখানকার মানুষ লাফালাফি করে না, ধৈর্য সহকারে কথা শোনে এবং ওনাদের কথা মান্য করে, তাহলে আগামী দিনগুলোতে যেন ওনাদের যেসব কর্মসূচি আছে, বিশেষ করে প্রশিক্ষণ কর্মসূচি, আমাদের এলাকার যারা কৃষক তাদেরকে যেন একটু অগ্রাধিকার দেওয়া হয় এবং তাদেরকে যেন প্রায়োরিটি দেওয়া হয়, এবং যে সমস্ত কৃষি সহায়তা আছে বিভিন্ন ডিপার্টমেন্টের কাছে, বিশেষ করে এগ্রিকালচারের, আমাদের এই যারা কৃষিকাজের সাথে জড়িত তারা যেন এই সুবিধাটা পায়, এটা আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ থাকবে। এবং সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।